আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দিনী ভাইয়েরা, আজ আমি আপনাদের কাছে একটি আমলের কথা বলবো। যদি আপনারা সেই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলের মাধ্যমে আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার জীবনকে সচ্ছল করে দিবেন, আপনার ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আপনার সমস্ত গুণাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সেই আমলটি হচ্ছে সাইয়িদুল ইস্তিগফার। আমরা অনেকে আছি সাইয়িদুল ইস্তিগফার পড়তে পারি না, মুখস্থ করতে পারি না, অথবা কঠিন হওয়া বিধায় আমরা অনেকে খুব সহজে পড়তে পারছি না। তাই আমি আপনাদেরকে একটি সহজ টেকনিক দেখিয়ে দিব। যদি আপনারা সেই টেকনিকটি অনুসরণ করে শেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সাইয়িদুল ইস্তিগফার মুখস্থ করতে পারবেন খুব সহজে, খুব বিশুদ্ধ উচ্চারণ করে পড়তে পারবেন, ফলে আপনি খুশি হবেন ইনশাআল্লাহ। তা আসুন ভিডিওটি না টেনে আমরা ধৈর্য সহকারে পড়ার চেষ্টা করি, আমাদের খুব লাভ হবে। আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতা আনতা রব্বি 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 লা, এখানে তিন আলিফ টান হবে, কারণ লায়ের উপর একটা চিকন চিহ্ন আছে, এটা এটা থাকলে তিন আলিফ টান হয়, চিকন চিহ্ন এটা। লা ইলাহা ইলাহা ইল্লা ইল্লা আনতা আনতা খলাকতানি খলাকতানি ওয়া আনা ওয়া আনা আবদুকা আবদুকা ওয়া আনা আলা আহদিকা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু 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 আউযু বিকা আউযু বিকা মিন শাররি মা, মিন গুণনা করে পড়তে হবে, মিন একটু নাকে ঢুকিয়ে পড়বেন, মিন শাররি মা, শাররি রটাকে পাতলা হবে, শাররি মা সনাতু সনাতু আবুউ লাকা আবুউ লাক লাকা বিনি'মাতিকা বিনি'মাতিকা আলাইয়া আলাইয়া ওয়া আবুউ ওয়া আবুউ বিযামবি বিযামবি ফাগফির লি ফাগফির লি ফাইন্নাহু ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা ইল্লা আনতা। এখন দেখেন নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আমি এই বাংলা উচ্চারণ আপনাদেরকে মিলিয়ে মিলিয়ে পড়াচ্ছি। দেখেন বাংলা উচ্চারণ দেখে দেখে, আল্লাহুম্মা আনতা রব্বি রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মাস্তাতা'তু আউযু বিকা আউযু বিকা মিন শাররি মিন শাররি মা সানা'তু মা সানা'তু মা সানা'তু আবু লাকা আবু লাকা বিনি'মাতিকা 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 আলাইয়া আলাইয়া ওয়া আবুউ বিযামবি বিযামবি ফাগফির লি ফাইন্নাহু ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। তাই ভাইয়ের আমার, যারা আমার এই ভিডিওটি দেখেছেন সকলেই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওটি অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাইয়েরা এই দোয়াটি শিখে তারাও বিভিন্ন সবের রিওয়ার্ড হকদার হতে পারেন এবং আপনারাও তাদের এই শেয়ার করার মাধ্যমে ইনশাআল্লাহ সবের হকদার হবেন।